এটা ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলার মাজারে আমি ভিতরে ঢুকছি। দেখেন, এটা আমি দোতলায়। অনেক সুন্দর একটি জায়গা যা আল্লাহর রহমতে ভরা। মানে কি কমো, এমন সুন্দর জায়গা আমার জীবনে তো কখনো দেখি নাই। তাই আমার মতো অদমে যে এই জায়গাটা দেখতে পারবে বা এই জায়গায় আসতে পারবে কখনোই ভাবি নাই। তাই সব কিছুই আল্লাহর অশেষ মেহেরবান মহান রবের কাছে আমি অনেক শুকরিয়া। সবাই ভিডিওটা দেখেন। এটা হলো নিচতলা আর এটা হলো দোতলা। মানে লেদা গুড়াগাড়া, ছোট গুড়াগাড়া, বড় গুড়াগাড়া, মহিলারা, বেড়ারা, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কোনো অভাব নাই। আমি যার লাগে আইছি ওরে লইয়া আইছি, ঠিক আছে। আমার অফিসের মানে কলিগ, অনেক ভালো লোক, ওর নাম হায়দার, অনেক সুন্দর হায়দার। তাই আমি তাদের ভিডিও।
মানুষের ভিড়ে সামনে যাইয়া যে একটা ভিডিও করবো, আসলে এটা করার মতো সুযোগ ছিল না। তাই এ জায়গায় মানুষ নাই বললেই চলে। এই জায়গায় মানুষ ঘুমায়, যারা হোটেলে না যায় বা যাইতে পারে না, হ্যাঁ, তারা এই জায়গায় ঘুমায়। এটা একটা ওই রকমের জায়গা। তা আমি ওই জায়গাটার থেকে একটা ছোট্ট একটা ভিডিও করার চেষ্টা করছি। তো এই জায়গায় সব কিছুই আলহামদুলিল্লাহ হুম ভালো লাগছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। কিন্তু মনের ভিতরে একটা ভয় ছিল, সবার চেয়ে আমার পোশাকটা দেখলে না সবাই তাকাইতো আমার দিকে। এটা আমার একটা ভয়ও লাগতো, আবার ভালো লাগতো, নিজের কাছে ভালো লাগতো আমি তো খারাপ কিছু করি নাই। দ্বিতীয়টা ছিল একটা ভয়, মানে মাঝে মাঝে মনে হইতো সবাই হাত সাইরা নামাজ পড়ে শিয়া, আমি ছিলাম সুন্নি, বুকে হাত বাইন্দা নামাজ পড়তাম। তখন একটা খারাপ লাগতো যে আবার ভয়ও করতো যে আসলে কেউ কিছু কয় কিনা, বা পুলিশে আবার আমার ধরে কিনা, আবার এক হইল আমি বাঙালি, মানে এরকম একটা চিন্তা আসছে। তারপরও মানে মাঝে মাঝে আসতো। তাই ভয় পেয়ে লাভ নাই, রাখে আল্লাহ মারে কে, যা করে আল্লাহ ভালো জন্যে করে। তাই দেখেন জায়গাটা অনেক সুন্দর ছিল। তা আমি আমার যিনি লগে আছে তারে কইলাম মোবাইলটা একটু ধর, আমি একটু হাঁটি, একটু ভিডিও কর।
অনেক সৌন্দর্য একটা জায়গা, ঠিক আছে। তাই এরা আবার ভিডিও টিডিও ভালো করতে পারে না, যেটা সত্য কথা। আমি কইছি আমার দিকে ধরবি, আমার দিকেই ধরে রাখছে কিন্তু, কিন্তু আর ডাইনে বামে একটু ঘুরেই পুরোই উপরে জায়গাগুলো অনেক সুন্দর কিন্তু দেখায় না। আমি এখান থেকে ধরে দেখাইতেছি। এটা একটা লিফট, মানে এটা হলো মাটির নিচে, ঠিক আছে, মাটির নিচে একটা ফ্লোর করা।
জায়গায় লিফট সিস্টেম,
তো এটাও কিন্তু একেবারে অনেক সুন্দর, মানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়। তাই এখন তো মানুষ কম, একবারে কম, তার ভিতরেই তো আমি চাপে ডাইল হয়ে গেছি গা।
মানে এ জায়গায় আবার লিফট সিস্টেম।
যখন মহরম মাস আয়, এ সব ব্লক থাকে মানুষে, ঠিক আছে। তাই জায়গাটা অনেক সুন্দর, এই যে দেখেন, এরপর সুন্দর কোনো জায়গা হয় না।